আসসালামু আলাইকুম। প্রথম সিট বেল্ট বাঁধতে হবে, সিট বেল্ট, তারপর সিট ঠিক করো, মানে সিট তোমার অনুকূলে নিতে হবে, সিট মানে সামনে পিছনে এই, ঠিক আছে। তারপরে তিনটে লুকিং গ্লাস, ডাইন সাইড, বাম সাইড আর মাঝখানে মিডল। এই লুকিং গ্লাস তোমার চিনে কিনা পিছনে, এখানে না ঘোরা যাবে না, সুন্দর করে এই যে এখানে দেখো তোমার অনুকূলে আনো তুমি, এদিকে মোড়াইয়ে না, হ্যাঁ না না তোমার জায়গায় তুমি নাও,
পিছের সাইড চিনে,
ওইনা জানি এক সেকেন্ড চাইলি জানছি নাই।
মানে একটু চাইলে যেন চিনে, চোখ চাউন যাবে না তোমার, একটু সোজা সোজা সামনে চাবা, এবারে চোখ ঘুরাইলে যেন কহানে যায় সেটা ঠিক করো।
হ্যাঁ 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 ভাই। হ্যাঁ।
হ্যাঁ চোখ ঘুরাইলে কহানে যাবে সেটা ঠিক করো। ওকে, এই লুকিং গ্লাস ঠিক করো। ওটা না মধ্যে না, এই সামনে, এই এই কহানে কোন দিকে যাইবে, নিচে দাও।
পিছের তা
হ্যাঁ ওকে, কল্লা ঘুরেই না, এই একটু অ্যাঙ্গেলে চাও। ওকে ওকে ওকে, ঠিক আছে। এবারে এই বাম সাইড, এই ওকে, এটা একটু ডিস্টার্ব আছে, এই বোঝা যায়, এইটাতেই বেশি কাজ হাত হইবে আর ওইটাই।
ঠিক আছে। না, এটা দিয়ে এটা হালকা।
ওকে, এইবার এই হলো বাম ইন্ডিকেটার, বাম ইন্ডিকেটার দেবো, আমি বামে যাব।
হুম।
ইন্ডিকেটার দিয়ে গাড়িতে ঢোকা যাবে না, হ্যাঁ উপরে বামে ইন্ডিকেটার দিয়ে ঢোকা যাবে,
উপরে উপরে বামে।
না, দেখতে হইবে, পিছন দেখতে হইবে, সাইডে দেখতে হইবে, দেখে তারপর যেতে হইবে।
হ্যাঁ শিওর হইয়া। এবার এই ডাইনে, এবার এই আপার ডিপার দেয় যে এই যে একটা লোক, এই এই হ্যাঁ এই এই গেলে তোমার প্রথম এইটা হয়েছে। এখন গাড়ির এটা হলো হিটের মিটার, হিটের কাটা, গাড়ি ওভার হিট হয় কিনা এটা, এটা স্পিড মিটার, এটা হলো অয়েল মিটার।
হয়।
এখন আপনার অয়েল আছে কিনা, মানে তৈল পর্যাপ্ত পরিমাণ, এগুলো আপনার রাখতে হবে।
হুম। হুম।
আর ওই পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশোতে স্পিড উঠলে এই বোর্ড ডেরাস বোর্ড, এটাকে বলে ডেরাস বোর্ড, এই কোনো কিছু হাত দেওয়া যাবে না, এই চশমা নেওয়া যাবে না, এই মোবাইল ধরা যাবে না, এই
জি।
রানিং অবস্থায়।
লুকিং গ্লাস হাত দেওয়া যাবে না, ওই লুকিং গ্লাস হাত দেওয়া যাবে না, কোনো কিছুতে পানির বোতল, সেভেন আপের বোতল এরকম এরকম সামনে রাখবেন না, এটা পড়ে যেতে পারে পারদারে, এইসব কোনো কিছু হাত দেওয়া যাবে না। ওকে, এবার এই যে এটার কি গায়ে এই যে রেঞ্চের মানে না না এই যে সূর্যের জন্য এটা সহজে না পড়ে, এটা আপনার রানিং এ এটা ধরতে গেছে, ওদিক দিয়ে গাড়ি উঠে গেছে,
আলো।
ঠিক আছে।
আপনার গাড়ি খেয়াল করতে হবে, এটা মনে রাখতে হবে।
জি। এটা হলো রোদের জন্য।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কি অবস্থা অলি ভাই?
যদি ভালো আছো? বলি মানুষের এদিকে আবার এই যে বাইরে আছে সেট দিচ্ছে, হ্যাঁ এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে।
হুম। হ্যাঁ উঠছে। হ্যাঁ,
এখন ব্রেকে পাড়া দেন, বুঝেছেন? এই বিসমিল্লাহ করে গাড়িতে উঠবেন আর আল্লাহর উপর ভরসা করে গাড়ি চালাইবেন। এই এখন পার্কিং আছে, এই উইন্ডো ক্লাস, এই একটা ধাক্কা মারছে, মানে তার মানে কি আমার গিয়ারে পড়ছে, এখন ব্রেক আস্তে আস্তে ছাড়েন আর বিসমিল্লাহ।
গিয়ারে পড়ছে।
আর বাম হাত ডাইনাতে ক্যাশ করাইবেন না, বাম হাত ডাইনি থাকবে, ডাইনে দিয়ে এরকম ঘুরিয়ে যাবেন। ওকে, যে আমরা সামনের দিকে অগ্রসর। হুম, মোবাইল চালায় আর আরে যান যান যান।
বিসমিল্লাহ।
এখন ক্লাসে হালকা হালকা
হ্যাঁ অ্যাক্সেলেটার ধরেন হালকা, হ্যাঁ হালকা অ্যাক্সেলেটার ধরেন,
অ্যাক্সেলেটর আর ব্রেক,
অ্যাক্সিলেটর।
অ্যাক্সেলেটর।
ক্লাস নাই।
চলো ভাই, ব্রেক ব্রেক, পিছন সাইড।
চলো হ্যাঁ ওঠেন,
কোথায় যান?
একটা গাজীপুর দিয়ে আরে ঘুরে জানি, আরে এমনি ঠিক আমরা আমতল যাবেন না আপনি? আমার লাগিয়ে যাইবেন। আমি আমি আমু না, আপনি যাইবেন না থাকবেন? আমার লাগে এখন গাজীপুর যাইবেন না থাকবেন?
না, আমি
তাই থাকেন, আমরা যাই আর আই, ঘুরে আসি।
আমরা ঘুরে আসি।
বাইরে উঠেছো সুন্দর করে।
হ্যাঁ উঠেছি উঠেছি, এত মিসেস যান ইনশাল্লাহ।
হ্যাঁ পাই পাইছে শর্ট। যান যান, বিসমিল্লাহ, যান যান যান।
ডাইনে লন, ডাইনে লন, ডাইনে। হুম, সোজা করেন,
আল্লাহ ভরসা করে চালাবো গাড়ি, চোখে ঘুম নিয়ে গাড়ি চালাবো না, ওভার স্পিড করবো না, ঘন ঘন লেন পরিবর্তন করবো না। এই ব্রিজে জোরে চালাই আইয়া জোরে ব্রেক দিলে গাড়ি স্লিপ কাটবে, নিষিদ্ধ থাকে। আয়রন ব্রিজ, এটা একটা ব্যাপার আছে। কি সুন্দর একটা ভিউ। দাও টান দাও, দাও টান, পিছনে হন্ডা আছে, যাও দাও টান,
ব্রেকে বাড়ায়েন,
বাইলো আরো বাইরে থাও। তুমি তোমার মতো চালাইবে, মানে নির্দ্বিধায় নিশ্চিন্তায়, মনে ওভারটেক করবে না, হরেন দেবা। গাড়ির গতি থাকবে কম, হরেন থাকবে একশো।
ব্রেকে বাড়াই গিয়ে।
এই আর আর কারেন্টের তার পাচ্ছে নি, বাচ্চারা কি করে? হুম, short short.
বাইরে রাত।